হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি করেছিলাম বাটা মাছের সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি একটু আজকে অন্যরকমভাবে করেছি, সেটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। খুব সুন্দর লাগে, অপূর্ব হয়েছিল খেতে। তোমরাও একবার পারলে এইভাবে ট্রাই করে দেখো, ভালো লাগবে আমি বলছি। তো এখানে বাটা মাছটাই প্রথম কেটে ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, নিয়ে মাছটাকে ভালো মতো লবণ হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি আগে। নিয়ে তারপরে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল নিয়ে মাছটাকে আমি ছেড়ে দিয়েছি, চিংড়ি মাছকে। মাছটা এদিকে ভাজা হচ্ছে, ওইদিকে চলো একটু মশলাটা বানিয়ে নিই।
চানটা করে নাও।
প্রথম সর্ষে নিয়েছি এখানে বড় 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 চামচে দুই চামচ সর্ষে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানেই প্রথম সর্ষেটাকে শুকনো পেস্ট করে নিয়েছি, তারপরে জল দিয়েছি আর একটু লবণ দিয়েছি। সর্ষের তেতো ভাবটা কাটানোর জন্য একটু লবণ দিতে হয় সর্ষে বাটার মধ্যে, আর হাফ টমেটো দিয়েছি। দিয়ে আমি একটা ছাকনার মধ্যে সর্ষের পেস্টটা যে করেছিলাম সেটাকে ভালো করে ছেঁকে নেব। এভাবে পুরোটাই ছেঁকে নিয়েছি। নিয়ে তারপরে আবার কড়াইয়ের মধ্যে দেখো এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিয়েছি পাত্রে। নিয়ে আমি ওই তেলের মধ্যে আর কোনো এক্সট্রা তেল অ্যাড করিনি। কালো জিরে, কালো জিরেটা একটু ভাজা হলে রসুন দিয়েছি দু তিন কোয়া বড় সাইজের, আমি ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। রসুনটা যে ভাজা হয়ে গেছে, তারপর সর্ষে পেস্টটা যে করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদ দিয়েছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব যাতে সর্ষেটা নিচে না ধরে যায়। এভাবে কন্টিনিউ নেড়েছি, আঁচটা কিন্তু কমিয়ে রেখেছিলাম। যখন আমার সেভেন্টি ভাগ হয়ে গেছে সর্ষেটা, তেল ছাড়তে শুরু করেছে, সে সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আরেকটু কিছুক্ষণ সর্ষেটা আমি ভেজে নেব মাছের সাথে। দেখো গায়ে মাখা হয়ে গেছে অলরেডি। এবার আমি ওপর থেকে আমার পরিমাণ অনুযায়ী আমি জল দেব। জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, তোমরা গ্রেভিটা যে যেমন রাখতে চাও তেমন দেবে। আমি এখানে অল্পই জল দিচ্ছি, খুব সামান্যই দেব। আমি এখানে সর্ষের গায়ে মাখাই করব বাটা মাছের। অল্প জল দিয়ে সব মাছের সাথে জল আর সর্ষেটা ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। তারপরে নামানোর আগে উপর থেকে ধনে পাতা দিয়েছি। আর কাঁচা সর্ষের তেল ছাড়া তো সর্ষে বাটা মানে ভাবাই যায় না, এটা তো একেবারে দিতে হবেই কাঁচা তেল। দেখো অসাধারণ টেস্ট হয়েছিল, বিশ্বাস করো বন্ধুরা, একবার তোমরা অবশ্যই এরকম রসুন দিয়ে সর্ষে বাটাটা করে দেখো, আমার মনে হয় তোমাদেরও সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমাকে, তোমরাও কিন্তু অবশ্যই বানিয়ে আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজ তবে আসি বন্ধুরা, আবার নতুন রেসিপি।